Welcome back. আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্কারফিক্স, যার প্রিপারেশন হচ্ছে allantoin B P zero point five milligram. বিবরণ: Scarfix gel allantoin সমন্বিত, যা কোষের বিস্তারকে উদ্দীপিত করে। এটি সুস্থ কোষগুলির বিকাশেও সহায়ক। অ্যালান্টোইন কোষের এপিথেলাইজেশনের বৃদ্ধির মাধ্যমে এবং নমনীয় পৃষ্ঠঘর্ষণ এর মাধ্যমে দাগ নিরাময় সহায়তা করে। স্কারফিক্স জেলে অন্তর্ভুক্ত রয়েছে অ্যালিয়াম সেপা এক্সট্রাক্ট, যা সংগ্রহ করা হয় অ্যালিয়াম সেপা বা পেঁয়াজের কোষ থেকে। এটি প্রদাহ সৃষ্টিকারীর মাধ্যমে মাধ্যমগুলি নিঃসরণে বাধা প্রদান করে এবং অ্যালার্জি বিরোধী প্রবাহের মাধ্যমে প্রদাহনাশক কার্যকারিতা প্রদান করে। অ্যালিয়াম সেপা এক্সট্রাক্ট বিভিন্ন উৎসের ফাইব্রোব্লাস্টগুলির বৃদ্ধিকে বাধা প্রদান করে, বিশেষভাবে যা কেলোডাইল ফাইব্রোব্লাস্ট নামে পরিচিত। অ্যালিয়াম সেপা এক্সট্রাক্টের ব্যাকটেরিয়া ধ্বংসকারী ক্ষমতা রয়েছে, যদিও এই বৈশিষ্ট্যগুলি প্রাথমিক ক্ষত নিরাময়ে সহায়তা এবং অশরীরবৃত্ত দাগ গঠন প্রতিরোধে সাহায্য করে। নির্দেশনা: অ্যালান্টোইন জেল নিম্নলিখিত দাগের ক্ষেত্রে নির্দেশিত: হাইপারট্রফিক এবং কেলোয়েড দাগ, অস্ত্রোপচার এবং পরবর্তী দাগ, অঙ্গচ্ছেদ, পোড়া, ট্রমা পরবর্তী দাগ, ট্রমাটিক টেন্ডনের সংকুচিত দাগ। ব্যবহার বিধি: অ্যালান্টোইন জেল নতুন দাগে প্রতিদিন একবার ব্যবহার করতে হবে কমপক্ষে আট সপ্তাহ এবং পুরাতন দাগে তিন থেকে ছয় মাস ব্যবহার করতে হবে। অ্যালান্টোইন জেল পুরোপুরি শোষণ হওয়ার জন্য চক্রাকারে ঘষতে হবে। দাগের দাগের আকার ও আকৃতির ওপর নির্ভর করে চিকিৎসাকালে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত ব্যবহার করতে হবে। ক্ষতপূরণ হওয়ার পর তৎক্ষণাৎ ব্যবহার বন্ধ করতে হবে। সেলাইযুক্ত জায়গায় অ্যালান্টোইন ব্যবহার করা যাবে না। সেলাই কাটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে। চোখের ভেতরে ও নাক মুখের ভেতরে ব্যবহার করা যাবে না।